আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার জন্য সাপ্তাহিক আবারও স্টক নিয়ে এসেছি। দেখেন কতগুলো ফোন নিয়ে এসেছি। অনেক বাইরে মেসেজ দিয়েছেন সিক্সটিন প্রো ম্যাক্সের লাগে, আপনার জন্য সিক্সটিন প্রো ম্যাক্স নিয়েছি ওয়ান টিবি, অর্থাৎ এক হাজার চব্বিশ জিবি। দেখেন ওয়ান টিবি আরবি বক্স পিস, দেখছেন? আপনার দেখাচ্ছি, ভিতরে দেখাচ্ছি। এটা ব্যাটারি হেলথ হলো আপনার ninety two percent, cycle count তিনশো উনসত্তর বার। এই দেখেন ওয়ান টিবি আরবিক ওয়ান টিবি, মানে কি এক হাজার চব্বিশ জিবি। এটা আজকে মার্কেটে পাইতেছেন মাত্র তিনশো পঁয়ষট্টি রিয়াল। কোনো জায়গাতে এই প্রাইসে পাবেন না। আপনার জন্য ফোরটিন প্রো ম্যাক্স নিয়েছি, দুশো ছাপ্পান্ন G B, battery ninety two percent, মাত্র পাইছেন দুশো পঁয়তাল্লিশ রিয়াল, ঠিক আছে? আর অনেক বাইরে আমার ইলেভেন জন মেসেজ দিয়ে ইলেভেন শেষ হয়ে গেছে ভাই, আবার নতুন একটা আনছি আপনার জন্য আইফোন ইলেভেন একশো আট G B, battery ninety two percent, এগুলো পাইতেছেন মাত্র পঁচাত্তর রিয়াল করে, ঠিক আছে? আর অনেক বাইরে ইলেভেন প্রোর জন্য মেসেজ দিয়েছেন, এটা হলো আপনার আইফোন ইলেভেন প্রো। দেখেন ব্যাটারি হেলথটা দেখি, ব্যাটারি হেলথ নাইনটি ওয়ান পার্সেন্ট, দুশো ছাপ্পান্ন জিবি, এটা মাত্র পাইতেছেন পঁচানব্বই রিয়াল। আর অনেক ভাইরা কম দামে ফোন খুঁজতেছেন চেঞ্জওয়ালা, এটা হলো আপনার iPhone eleven pro max display change, শুধু ডিসপ্লে চেঞ্জ মাত্র, এটা কিন্তু দুশো ছাপ্পান্ন জিবি, এটা মাত্র পাইতেছেন পঁচাত্তর রিয়াল। পঁচাত্তর রিয়াল কোনো জায়গাতে পাবেন না এই পাইছে ইলেভেন প্রো ম্যাক্স। আর অনেক ভাই এক্সআর খুঁজতেছেন, এটা একশো আঠাশ G B, battery ninety plus, ninety nine, eighty eight, eighty seven percent, এগুলো পাইতেছে মাত্র পঞ্চান্ন রিয়াল অফার পাইছে, ঠিক আছে? আর অনেক বাইরে থার্টিন জন্য আমার মেসেজ থার্টিন কটা নিয়ে এসে দেখেন, একটা দুইটা তিনটা চারটা থার্টিন, দেখেন তিনটা থার্টিন, দেখছেন? এর ব্যাটারিটা দেখাই, দেখেন এদিকে আসেন, হোয়াইট কালার দেখেন, অনেকবার একদম ক্লিন পিস দেখেন, হোয়াইট কালার, হোয়াইট কালার দেখাইতেছি, দেখেন ব্যাটারিটা কত দেখেন নাইনটি থ্রি পার্সেন্ট, এটা পাইতেছে মাত্র একশো পঁচিশ রিয়াল, এটা পাইতেছেন একশো পঁচিশ রিয়াল, এটাও একশো পঁচিশ রিয়াল পাইতেছেন। আর অন্য আপনারা চাইতেছেন কম দামের মধ্যে, দেখেন এটা বক্স পিস আইফোন থার্টিন দুশো ছাপ্পান্ন জিবি, এটা শুধু ব্যাটারি চেঞ্জ, শুধু ব্যাটারি চেঞ্জ হয়েছে, দেখেন শুধু ব্যাটারি চেঞ্জ হয়েছে, এটা মাত্র পাইতেছে কত জানেন একশো তো দশে, শুধু ব্যাটারি চেঞ্জ দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে? আর অনেক বাইরে খুঁজতেছেন থার্টিন প্রো, আপনার জন্য থার্টিন প্রো দুইটা আনছিলাম, একটা আজকে সেল করে দিচ্ছি, আর একটা আছে দেখেন ব্যাটারি হল নাইনটি ওয়ান পার্সেন্ট, দুশো ছাপ্পান্ন জিবি, এটা মাত্র পাইতেছেন কত জানেন একশো পঁয়ষট্টি অফার প্রাইস। আর অনেক বাইরে খুঁজতেছেন থার্টিন প্রো ম্যাক্স, আর কি colour, gold colour, gold colour, স্বর্ণ মতন দাম ভাই, পাওয়া যায় না এই কালার, তাও একটা পাইছি স্বর্ণ মতো দাম। দেখেন এই দেখেন পুরো স্বর্ণ, স্বর্ণ মতো দাম, স্বর্ণ পাইছে দিব না, ভয় পাইয়েন না। ব্যাটারি হলো নাইনটি ফাইভ পার্সেন্ট, জিবি দেখেছি দুশো ছাপ্পান্ন জিবি, এটা মাত্র পাইতেছেন কত জানেন? একশো পঁচানব্বই রিয়াল। কোনো জায়গাতে এই প্রাইসে পাবেন না, ঠিক আছে? আর অনেক ভাইরা ইয়া অনেক ভাই খুঁজতেছেন কি S twenty three ultra Arabic with Arabic global version, দেখছেন? দেখেন কন্ডিশন দেখেন আগে, ক্লিন পিস দেখেন, দেখছেন? এটা বুঝবেন কেমন দেখেন, আমি দেখাইতেছি, দেখছেন? এটা সব কিছু আসবে, এটা দেখবেন। জিবি হলো আপনার দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি র্যাম। দেখেন আমি দেখাইতেছি, ডুয়াল সিম কার্ডটা দেখাইতেছি আপনাকে, পরে যে বলবেন আমি দেখে নিই। এই দেখেন ফিজিক্যাল ডুয়াল সিম কার্ড আছে, জিবি হলো আপনার দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি র্যাম। এটা মাত্র পাইতেছেন একশো পঁচানব্বই রিয়াল, কোনো জায়গাতে এই প্রাইসে পাবেন না। এটা হলো আপনার iPhone twelve battery eighty percent, দেখেন ব্যাটারি এইটি পার্সেন্ট, জিবি হলো একশো আড়াই জিবি, এটা মাত্র পাইতেছে পঁচাশি রিয়াল। এটা হলো চৌষট্টি জিবি, এটা পাইতেছে মাত্র পঁয়ষট্টি রিয়াল, ঠিক আছে? আর অনেক বাইরে টুয়েলভ প্রো ম্যাক্সের জন্য মেসেজ দিয়েছেন, আপনার জন্য দুটো টুয়েলভ প্রো ম্যাক্স নিয়ে নিয়ে আসলাম। এটা হলো গোল্ডেন কালার, দেখেন স্বর্ণের মতন, বললাম যে এটা স্বর্ণ ফোন, এটা ব্ল্যাক ডায়মন্ড। <laughs> এদিকে আসেন, ব্যাটারি নাইনটি পার্সেন্ট, এটা হলো একশো আড়াই জিবি, এটা পাইতেছে একশো পঁয়ত্রিশ রিয়াল। আর এটা আপনার এটা ব্যাটারি হেলথটা দেখেন, এটা হলো নাইনটি সিক্স পার্সেন্ট, এটা মাত্র পাইতেছে একশো পঁয়তাল্লিশ রিয়াল, এটা হলো একশো আড়াই জিবি, ঠিক আছে? আর এটা হলো আপনার ইয়া টুয়েলভ প্রো, যারা টুয়েলভ প্রো খুঁজতেছেন এটা হলো twelve pro, battery health হলো এইটি সেভেন পার্সেন্ট, দুশো ছাপ্পান্ন জিবি, এটা মাত্র পাইতেছে একশো তিরিশ রিয়াল। আর আমার দোকান লোকেশন হলো ওমার মাসকা মোবাইল সুখারামি। আমার ফোন নাম্বার হলো seven eight six eight double seven five zero. ধন্যবাদ।